আমার উম্মত একালিপ টান দিয়ে নবীজি জানালেন, আমার উম্মত মানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কি? আমার উম্মতের ভেতরে দল হবে ৭৩টা। তার মানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক সব বাদ। আমরা যারা আজ মুসলিম দাবি করছি এই বাংলাদেশে ৯৬ ভাগ আমরা, আমাদের ভেতরে দল হবে কয়টা? কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে। ইল্লা ওয়াহিদা, একটা মাত্র দল বাদ দিয়ে। আপনার যে কথা শোনার পরে পশম খাড়া হয়ে যাওয়ার কথা যে আমাদের ভেতরে দল ৭৩টা হবে, মাত্র এক দল জান্নাতে যাবে আর বাকি ৭২ দল যাবে জাহান্নামে। আমি এখন ওই এক দলে আছি না ৭২ কাতারে পড়ে গেলাম? কথা বলছেন না কেন? এবার আপনি মেলান, আপনি কোন কাতারে আছেন? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহি মান হিয়া, হে নবী ওই এক দলের পরিচয় কি? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, এক আলিফ করে টান আছে, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমি নবী এবং আমার সাহাবীদের মত পথ চাল চলন নিয়ম নীতি যারা অনুসরণ করবে, এই মানুষগুলো এক কাতারে থাকবে আর বাকি সবগুলো ওই ৭২ কাতারে পড়ে যাবে। এবার আপনার কর্মজীবনে আপনি দেখবেন আপনি কি নবীজির মতো সাহাবীদের মতো চাল চলন আচার ব্যবহার করেন, ব্যবসা বাণিজ্য রাজনীতি করেন, নাকি অন্য কারো মতো হয়ে যাচ্ছে? যদি বিশ্ব নবী এবং সাহাবীদের বাইরে চলে যায়, আপনি যতই পাগড়িধারী হন, আপনি এই এক কাতারে নেই, আপনি চলে গেছেন ওই ৭২ কাতারের এক কাতারে। আপনাকে আমি থিওরিটা বলে দিলাম, আপনি এবার মিলাবেন। আমি ওই পাহাড়ে উঠেছিলাম জাবালে রহমতে, আরাফাতের ময়দানে, যেখানে বিশ্ব নবী দাঁড়িয়ে ভাষণ দেওয়ার শেষ কথা বললেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। ওই সময় তার সামনে সাহাবী ছিল ১,১৪,০০০। কত? ১,১৪,০০০ সাহাবীর সামনে নবীজি বললেন, আমি যে চলে গেলাম তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি আঁকড়িয়ে ধরতে পারো কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না, না খেয়ে থাকবে না, মায়ের খাবে না, অপমানিত হবে না। তাদিল্ল শব্দের অর্থ ৯৯টা হয়।
কখনোই তোমরা লাঞ্ছিত হবে না। এজন্য গ্যারান্টি দিয়েছেন লাং তাদিল্লু মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এর আগে লাং দিয়ে জানিয়েছেন কখনোই তোমরা না খেয়ে থাকবে না। কে বলছেন? বিশ্বনবী। কে কি রেখে গেলাম? একটা কোরআন আর একটা আমার সুন্নাহ। আমার প্রশ্ন, খুলনাবাসী, নবী যখন এই বক্তব্য দিচ্ছিলেন তখন তার সামনে সাহাবী কত? বলো।